আসসালামু আলাইকুম। আমরা সেভেন্টিজ, এইটিজ এবং নাইনটিজে যারা জন্মগ্রহণ করেছি তারা হচ্ছে বাবা মার হাতে মার খাওয়া পাবলিক। আমরা কথায় কথায় মার খেতাম। স্কুল থেকে এসে পড়তে না বসলে মার, ঠিকমতো না খেলে মার, বেশি ঘুরলে মার, রোদে গেলে মার, কেউ এসে নালিশ করলে মার। মার খেতে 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 এমন একটা অবস্থা হয়ে যেত, তখন আর মারকেও ভয় লাগতো না। তো সবচেয়ে মজার ব্যাপার কি ছিল জানেন? আমরা কিন্তু জানতাম না আমরা কেন এত মার খাচ্ছি। এই মার খাওয়ার ব্যাপারটা জিজ্ঞাসা করলে আবার মার। কিন্তু এই মারের মধ্যে দিয়ে যে আমরা এক একজন বড় হতাম, সেই বড় হওয়াটা কিন্তু অস্বাভাবিকভাবে সফল হওয়ার মতো বড় হওয়া। আমরা প্রত্যেকেই লেখাপড়ার জন্য মার খেয়েছি কম বেশি, কিন্তু দেখুন আমাদের সে সময়কার লেখাপড়ার মান আর এখনকার অবস্থা, এত কিছু কিন্তু ছিল না আমাদের। আমরা খেলার মধ্যে ছিল মেয়েদের জন্য বউসি, কানামাছি, তারপর হচ্ছে পাঁচ গুটি। পাঁচ গুটিটা হচ্ছে আপনার পাথর, পাঁচটা পাথর দিয়ে যে খেলতে হয় সেই জিনিস, সেই রকম একটা ছিল। আর আরও পরে এসছে লুডো টুডো, এগুলো এসছে, কিন্তু হচ্ছে সেই সময় ছিল এই গোল্লা চুট, তারপর দাঁড়িয়া বাঁধা, এই যে এগুলো ছিল আমাদের খেলা। তারপর কাটাকাটি, চোর পুলিশ খেলা, তারপর নামদেশ ফুলফল খেলা। নামদেশ ফুলফল খেলাটা হচ্ছে একটু লেখাপড়া যারা করতো, মানে যারা পড়ালেখার সঙ্গে জড়িত ছিল তারা বেশিরভাগই নামদেশ ফুলফল খেলাটা খেলতো। যে একটা অক্ষর দেবে, সেটা থেকে এক একই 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 শব্দ দিয়ে নাম, দেশ, ফুল, ফল এগুলো লিখতে হবে। তো এই খেলাটা প্রচণ্ড মজার ছিল। এখনকার বাচ্চারা হয়তো জানেই না যে নামদেশ ফুল ফল খেলাটা কেমন। এটাতে যেমন জ্ঞানের পরিধি বাড়ত, দেশের নাম জানা যেত। আমরা দিনভর মুখস্থ করতাম বসে বসে যে কোন দেশ কোথায়, রাজধানী কোথায়, কি কোথায়, কয়টা বিশ্বের কত দেশ আছে। তারপর কেন কেন মুখস্থ করতাম? শুধুমাত্র সেই নাম দেশ ফুল ফল খেলাটা জেতার জন্য। তারপর যে কাটাকাটি খেলতাম দিনের পর দিন, মানে ছুটির দিনগুলোতে বিশেষ করে আমরা একটা চক নিয়ে বা হচ্ছে কেউ কয়লা নিয়ে, যাদের একটু সামর্থ্য ইয়ে ছিল তারা কয়লা টয়লা নিয়ে ওই যে বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে ওই নাম দাগ দাগ কেটে আসতো, সেটা আবার গুনে গুনে কাটতে হবে। ওখানেও কিন্তু একটা পড়ালেখার ব্যাপার আছে। আপনি দেখুন যে দুটো খেলা আমাদের, দুটো হচ্ছে লেখাপড়ার সঙ্গে সম্পৃক্ত। আবার দাঁড়িয়া বাঁধা, গোল্লাছুট, তারপর হচ্ছে কিতকিত নামের খেলা, বউ বউচি নামের খেলা, এগুলো হচ্ছে শরীরচর্চার যে খেলাগুলো। আমাদের সময় তো গেমস ছিল না, এই ভিডিও গেমস ছিল না, আমরা জানতাম না ভিডিও গেমসটা কি। আমরা তখন ওই দৌড়াদৌড়ি করে ওই ধরনের খেলা খেলে নিজের নিজেদেরকে সুস্থ রাখতাম। তারপর সারাদিন খেলে টেলে সন্ধ্যার সময় বাসায় আসতাম। বাসায় এসে একটু নাস্তা হতো, হাত প্রথমেই হচ্ছে হাত মুখ ধুতে হবে। খেলে আসলে হাত মুখ না ধুয়ে ঘরে উঠতে দেওয়া যাবে না। তারপর হাত মুখ ধুয়ে আমরা নাস্তা খেয়ে আবার পড়তে বসা। তারপর রাত শেষ হয়ে যখন আমরা সকালবেলা উঠতাম তখন স্কুলে কি যাব, স্কুলে যাওয়ার আগে চিন্তা করতাম যে কখন বাসায় ফিরবো, কখন আবার খেলতে যাব। এইরকম ছিল আমাদের দিনগুলো। আর একা তো খেলা হতো না, খেলা হতো সবাই মিলে। আর মেয়েরা বেশিরভাগ সময় মেয়েরা হচ্ছে পুতুলটা খেলতো বেশি। অনেক ক্লাস ফাইভ পর্যন্ত কিন্তু আমরা সবাই পুতুল খেলেছি। সেই পুতুল খেলেছি, পুতুলের বিয়ে দিয়েছি, কারো ছেলে কারো মেয়ে, এগুলো সবই পুতুল। আর সেই পুতুলগুলো প্লাস্টিক বা ইয়ের না, কাপড় দিয়ে মায়েরা বানিয়ে দিত বা বড় আপু যাদের যারা ছিল তারা কাপড় দিয়ে পুতুল বানিয়ে দিত। সেই পুতুল দিয়ে আমরা হচ্ছে পুতুল বিয়ে দিতাম। শাড়ি শাড়ি কাপড় বানানো হতো, যে আমাদের ঈদের ড্রেসগুলো হতো বা অন্যান্য যে কাপড় চোপড় বাসায় টুকরো কাপড় থাকে সেগুলো দিয়ে সুন্দর করে আমরা পুতুল, ছেলে পুতুল মেয়ে পুতুল এগুলোর ড্রেসগুলো বানাতাম। আর ঈদের কথা যখন আসলো তখন আর একটা মজার ব্যাপার বলি। আমাদের সময় ঈদটা ছিল একটা অন্যরকম আনন্দের ব্যাপার। আমরা ঈদের জামা কাপড় কিন্তু কেউ কাউকে দেখাতাম না, একেবারে ঈদের দিন দেখবে। আমাদের বাবা মা যখন ঈদের কাপড় নিয়ে আসতো তখন সঙ্গে সঙ্গেই আমরা নিজেরা একবার দেখে কিভাবে কোথায় লুকিয়ে রাখবো, কারণ আমাদের ধারণা ছিল যে কেউ যদি আমাদের ঈদের কাপড়গুলো দেখে তাহলে আমাদের ঈদ শেষ হয়ে যাবে, ঈদ আর হবে না। এই কারণে আমরা করতাম কি, সুন্দর করে যার যার বাসায়, এবং বাসায় যেসব জামা কাপড় সেলাই করা হতো, ড্রেসের কাপড় টুকরো কাপড় যদি পরে থাকতো সেটাও আমরা লুকিয়ে ফেলতাম, যে এটা দেখলেও তো মানুষ বুঝে ফেলবে যে আমাদের এরকম জামার ড্রেস, এরকম কালারের জামা। তো এই ছিল আমাদের সেই ছোটোবেলার এই মানসিকতাগুলো। দেখুন, আপনারা যারা এই প্রজন্মের বা আমাদের পরের যে প্রজন্ম, আপনাদের পরে যারা আসবে তারা এগুলো জানবে না এগুলো কি। আমরা পাঁচ পয়সায় লাঠি লজেন্স খেয়েছি। ওই যে বিখ্যাত কবি সাহিত্যিকরা যে লাঠি লজেন্সের কথা বলেছেন, সেই লাঠি লজেন্স গোলাপি এক বিন্দু, মানে গোলাপি একটা কি বলবো চিনির দলা বলবো, গোলাপি কালার দেয়া, ওটা খাওয়ার সঙ্গে সঙ্গেই জিহ্বাটা লাল হয়ে যেত। আর কার কত লাল হয়েছে সেটা দেখানোর জন্য আমরা অস্থির হয়ে যেতাম, এই দেখো দেখো আমারটা এত লাল হয়েছে। আবার বাবা মা বা দাদা দাদু যারা ছিলেন তাদের যদি পান পান থাকতো ঘরে, আমরা সেই পানের সঙ্গে তারা খড় খেত, সেই খয়ের মিলিয়ে যখন একটু ঠোঁট লাল হতো, জিভ লাল হতো, সেটা নিয়েও আমরা প্রতিযোগিতা করে দেখাতাম, দেখো আমার ঠোঁট এত লাল হয়েছে, আমি এত মানে আমার এতই হয়েছে, মেহেদি দিয়ে হাতের রং দেখাতাম। তো এই যে যে আমাদের সেই দিনগুলো, সেই দিনগুলো তো আজকাল নেই। আর তখন তো আর টিউব মেহেদি ছিল না, বাটা মেহেদি ছিল, আর সব বাসায় মেহেদি গাছও ছিল না। এই মেহেদি গাছের মেহেদি তোলা নিয়ে আরেক ঝামেলা। যেই বাসায় গাছ আছে সেই বাসার লোকজনকে সবাই মিলে ওরে পটান পটাতো, বিশেষ করে এই ধর্মীয় বিশেষ দিনগুলোতে, শবে বরাত, শবে কদর, ঈদের আগে। কারণ কি জানেন? কারণ হচ্ছে তাদের গাছ থেকে মেহেদি নিতে হবে।
আর একটা পাড়াতে বা একটা মহল্লায় তিন চারটার বেশি মেহেদি গাছ তখন ছিল না। আর এই মেহেদি গাছের এখন এখনকার মতো তো এত ব্যবস্থা ছিল না যে সে চাইলেই গাছ হয়ে যেত। তখন না মেহেদি গাছ তেমন একটা বাসায় চেষ্টা করলেও না লাগাতে পারতো না, হতো না কেন যেন। কারণ চাষ পদ্ধতিটা তারা হয়তো ভালো করে জানতো না। তো যাই হোক, তো সেই মেহেদি তুলে মেহেদি বেটে আমরা সেগুলো সবাই মিলে হাতে দিয়ে অল্প অল্প করে দিতে হবে, বেশি দেয়া যাবে না, বেশি দিলে হচ্ছে ওনার গাছের মেহেদি শেষ হয়ে যাবে, এইরকম একটা ব্যাপার ছিল। তো এরকম করে করে কিন্তু আমরা দিন কাটিয়েছি। আবার ধরেন কোনো অনুষ্ঠান, কোনো অনুষ্ঠানে আমাদের সবচেয়ে বেশি ইয়ের ছিল, প্রচলিত ছিল পাড়া মহল্লার ভিতরে কোনো অনুষ্ঠানে যদি কেউ একটা শাড়ি পরবে, বিশেষ করে ছোটরা, ছোটরা শাড়ি পরলে সঙ্গত কারণে একটু জাঁকজমক শাড়ি পরতে চায়, তখন আমরা খুঁজতাম কার বিয়ে হয়েছে, কার বিয়ে হয়েছে, কাকে একটা নতুন ভালো কাতান শাড়ি দিয়েছে। কারণ সবার বাড়িতে তো কাতান শাড়ি থাকতো না, আর থাকলেও একবার যদি পরে, মানে মায়ের কাতান দুটো কি তিনটা ছিল, সেটা দেখা গেছে যে আমার বড় আপু বা অন্য কেউ পরেছে, তখন হচ্ছে সেইটা আর পরা যাবে না, কারণ একজন পরে ফেললে সেটা আর সেকেন্ড টাইম পরা যাবে না। তখন আমরা কি করতাম, তখন আমরা দেখতাম যে কার আপুর বিয়ে হয়েছে, কার চাচি, নতুন চাচি আসছে, এইরকম দেখে দেখে তাদের কাছ থেকে আমরা ওই অনুষ্ঠানের জন্য শাড়ি নিয়ে আসতাম। আর সবচেয়ে মজার ব্যাপার, তারা না কখনোই নিষেধ করতো না, শুধু বলতো এই দেখিস ছিঁড়ে যায় না যেন। তা আমরাও খুব সাবধানে যত্ন করে পরতাম এবং পরার পরে সেটাকে সুন্দর করে ভাঁজ টাঁজ করে তাকে আবার ফেরত দিতাম। কেউ কখনো বলেনি যে আমার এটা নষ্ট করেছিস কেন। তা আমাদের ভিতরে হৃদ্যতাটা এমন পর্যায়ে ছিল যে যে যা কিছু চাইতো আমরা অঢেলভাবে, মানে যেভাবে যার সামর্থ্য অনুযায়ী আমরা সেটা দিতাম। তারপরে ঈদের সময় ঘর সাজানোর একটা প্রবণতা ছিল। আর ঘরটা সাজাতে হবে, সে বিল্ডিং হোক বা টিনের ঘর হোক বা যে যেই ধরনের ঘর হোক, যে যার সামর্থ্য অনুযায়ী ঘরটা সাজাবে। সকালবেলা ফুল দিয়ে সাজাবে। তার ও আচ্ছা, আগের দিন যেটা করতো, আগে দু তিন দিন ধরে লাল নীল কাগজ পাওয়া যেত, সেই কাগজগুলো এখনও অবশ্য পাওয়া যায়, তবে খুবই কম। তো সেই কাগজ দিয়ে ঝালর কাটা হতো, ফুল কাটা হতো, শেকল বানানো হতো। আর সে সেগুলো যে আঠাটা ব্যবহার করা হতো সেটা একটা মজার ব্যাপার। সেটা হচ্ছে অনেক বাসায় হচ্ছে ভাতকে একদম নরম করে একদম মাড় মাড় করে সেটা দিয়ে মাড় বানানো হতো, মানে সেটা দিয়ে আঠা বানানো হতো। তখন তো সুপার গ্লু বা ফেভিকল টাইপ এই যে যত গাম আছে এগুলো পাওয়া যেত না। আর কিছু কিছু জায়গায় আবার অনেকে আবার যেটা করতো সেটা হচ্ছে, আমরা করতাম না, আমরা ওই ভাতকে জাল দিয়ে করতাম, যেটা সত্যি কথা। এখন মিথ্যা কথা বলে বড় সাজলে তো লাভ নেই, ছোটোবেলায় যাই করতাম ঠিক সেই কথাটাই বলছি। কেউ হচ্ছে আটা ময়দাকে জাল দিয়ে, এখন যে পোস্টার মারার জন্য যেই আটা ময়দা জাল দেয় ওভাবে জাল টাল দিয়ে তারপর করতাম। আর ওই আটা ময়দা তখন জাল দিতে দিত না, কারণ আমরা পরিমাপটা সেভাবে বুঝতাম না। এই কারণে হচ্ছে আমরা বেশিরভাগ সময় ভাতকে জাল দিয়ে ওগুলো করেছি। এইভাবে আমরা খেলেছি। তারপর ছেলেরা মেয়েরা এখন এখনকার অবস্থার মতো ছিল না কিন্তু। তখন দশ থেকে এগারো বছর পর্যন্ত ছেলে মেয়ে সব একসঙ্গে খেলা করবে। আমরা যখন খেলতে যেতাম, আমাদের বড় যারা ছিল তারা যদি একটু আমরা বয়সে যারা একটু ছোট ছিলাম তাদেরকে সবসময় দুধ ভাত বানাতো। তো সেই সময় তো দুধ ভাতের অর্থ বুঝতাম না। দুধ ভাত মানে হচ্ছে যে আপনি তাদের সঙ্গে আছেন, নামমাত্র আছেন, কিন্তু আপনি খেলার কোনো ইম্পর্টেন্ট পার্সন না। মানে হচ্ছে আপনি হচ্ছে ক্রিকেটের বারো নম্বর তেরো নম্বর পার্সনের মতো, আপনি হচ্ছে থাকবেন সঙ্গে, কিন্তু আপনাকে কোনো মূল্যায়ন করা হবে না। তো দৌড়াদৌড়ি করছে, কানামাছি খেলছে, এই ওকে ছুবে না। কেন ছুবে না? কারণ ও দুধ ভাত। তা আমরা বুঝতাম না যে দুধ ভাতটা কি, তারপর তাদের সঙ্গে খেলতাম। ওই যে বড় আপুদের সঙ্গে খেলার একটা মজা। আর ছেলেদের সঙ্গে খেলতে গেলে কি হতো বেশিরভাগ সময়, এই ও মেয়ে মানুষ, ওরে বেশি ইয়ে দিস না, ওরে কষ্ট দিস না, মানে এই জিনিসগুলো হতো। কিন্তু তারপরেও কখনো কেউ বলতো না যে আমরা খেলতে নেব না বা তুমি আমাদের সঙ্গে এসো না। এইরকম সোনালি দিনগুলো কিন্তু আমাদের কেটেছে। আমাদের তখন মোবাইল ছিল না। আমাদের বিশেষ করে যারা একটু বনেদি পরিবার তাদের বাসায় সেই সময় অবধি টেলিফোন লাইন ছিল, ল্যান্ডলাইন ছিল। তো সেই ল্যান্ডলাইনে আবার সেটা আমি আমাদের কথা বলছি, আমাদের বাসার ল্যান্ডলাইনে ফোন আসতো অনেক দূর দূরান্ত থেকে ফোন আসতো, এক ট্রাঙ্কল হতো। তারপরে হচ্ছে তখন তো আইএসডি নিয়েছিল না, তখন ওইভাবে বিদেশ থেকে বা ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে যখন টেলিফোনগুলো আসতো ঢাকার বাইরে থেকে, তখন হচ্ছে যার বাসায় ফোন আসতো তাকে একদিন ফোন দিত। ফোন দিয়ে বলে দেওয়া হতো যে আমি একটু কথা বলতে চাই, আপনি একটু তাকে ডেকে, আপনারা একটু তাকে ডেকে দিবেন। তো আমরা আবার নিজেরা কষ্ট করে যেয়ে তাদের ওখানে যেয়ে তাদের বলে আসতাম, এই দিন এই সময় আপনার ফোন আসবে, আপনি একটু আমাদের বাসায় এসে। তো সেই সময় মতো তারা এসে ওইখানে করে ফোন রিসিভ করতো, ফোনে কথা বলতো। আর ফোন তখনকার ফোনটা ছিল খুব বনেদি মোটামুটি যারা, তাদের ছাড়া খুব একটা ছিল না। এইভাবে কিন্তু আমাদের দিন কেটেছে। আর আমরা কখনোই কারোর সঙ্গে মারামারি করতে পারিনি। কেন করতে পারিনি জানেন? যে সব নিজেরা নিজেরা, কার সঙ্গে মারামারি করব। আজকাল শুনি বাচ্চারা বাচ্চারা মারামারি করে হাত মুখ ফাটিয়ে দিচ্ছে, আমরা সেটা করতাম না। আমরা বড়দের একটা ধাক্কা দিতাম, এই হচ্ছে আমাদের মারামারি। খেলতে গেলে একটু যার উপর একটু রাগ হয়েছে তাকে একটা ধাক্কা দিতাম, এর চেয়ে বেশি কোনোদিন কোনো কিছু করতে পারি নাই। আমাদের ছোটোবেলাটা অনেক মজার ছিল, অনেক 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 কাহিনী আছে যে কাহিনী আমার একদিনে বলে শেষ হবে না। আমি দেখি অল্প অল্প করে আপনাদের জানাবো, কারণ আমাদের পরবর্তী প্রজন্মের জানা উচিত আমরা কিভাবে ছিলাম। ও আরও একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের সময় কিন্তু চার আনা, আট আনা, দশ পয়সা, পাঁচ পয়সার ব্যবহার ছিল। আমাদের কাছে এক টাকা মানে অনেক টাকা, এক টাকা খুব কম পেতাম, খুব বেশি হলে আমরা আট আনা পর্যন্ত পেতাম। দশ পয়সা, পাঁচ পয়সায়, পাঁচ পয়সায় পেতাম হচ্ছে লাঠি লজেন্স তো বললাম, পাঁচ পয়সায় পেতাম হচ্ছে দেলবাহার নামে একটা মিষ্টি ছিল চিনি দিয়ে বানানো, এখনকার মতো কটন ক্যান্ডি যেটা বা শনপাপড়ি এগুলো না, তখন ছিল হচ্ছে দেলবাহার। ওটা দিয়ে এক টুনটুন টুনটুন করতে করতে একটা লোক নিয়ে আসতো একটা বক্সের ভিতরে, ওটা দিয়ে আবার হাতে ঘড়ি, তারপর ফুল এগুলো বানিয়ে একটা কাঠের, মানে সবটার সঙ্গেই আমাদের কিন্তু বাঁশের একটা সম্পর্ক ছিল। কাঠি লজেন্সের মধ্যে একটা বাঁশ ঢুকানো ছিল এবং দেলবাহারের ওই দেলবাহারটাও যে দিত ওটার মধ্যে একটা বাঁশ দিয়ে কিন্তু দিত। বাঁশ খেয়ে খেয়ে আমরা বড় হয়েছি। প্রথমে খেতাম মার, তারপরে আমাদের মিষ্টি খাবার খেতে হলে আমাদের বাঁশ খেতে হতো। এভাবেই কিন্তু আমাদের সময়গুলো কেটেছে। আরও অনেক কিছু আছে, পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে ব্যাপারে বলবো। আপনারা সবাই ভালো থাকুন, আমাদের সম্পর্কে জানুন, আপনাদের অতীত ইতিহাস আমরা কিভাবে ছিলাম সেগুলো জানলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আগামী পর্বের অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।